নওগাঁর নিয়ামতপুর তালগাছ এক পায়ে দাঁড়িয়ে শত গাছ ছাড়িয়ে উকি দেয় আকাশে। শত শত তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি দেয় আকাশে। খুবই সুন্দর একটি দৃশ্য এই ভিডিওতে তুলে ধরবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনারা এই তাল গাছের মনোরম দৃশ্যটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যাচ্ছি নওগাঁ নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা। নওগাঁর নিয়ামতপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম এই ঘুঘুডাঙ্গা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছে শত শত তাল গাছ। তো ভিউয়ার্স, রাস্তার আশেপাশে সুন্দর গ্রামীণ দৃশ্য দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। আপনারাও চাইলে সময় করে ঘুরে আসতে পারবেন নিয়ামতপুর তালতলি থেকে। খুবই সুন্দর পরিবেশ বা খুবই সুন্দর সময় কাটিয়ে আসতে পারবেন নওগাঁ জেলার নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা তালতলি থেকে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম নিয়ামতপুর বাজার তিন রাস্তার মোড়। এখানে অটো সিএনজি পেয়ে যাবেন। আপনারা চাইলে রিজার্ভ নিতে পারবেন বা চাইলে লোকালও ভেঙে যেতে পারবেন। জনপ্রতি ভাড়া পড়বে 50 টাকা, আর রিজার্ভ নিলে সেক্ষেত্রে ভাড়া পড়বে 200 থেকে 220 টাকা। যেতে পারবেন ঘুঘুডাঙ্গা তালতলি। তো নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা শত শত এক পায়ে তাল গাছ দাঁড়িয়ে আপনার মন ভালো করার জন্য বা গ্রামীণ সৌন্দর্য দেখার জন্য আপনারাও সময় করে যেতে পারবেন নওগাঁর ঘুঘুডাঙ্গা তালতলি। মনোরম সুন্দর একটি দৃশ্য উপভোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নওগাঁর নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা। নওগাঁর নিয়ামতপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম এই ঘুঘুডাঙ্গা। এই পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছে শত শত তাল গাছ। শ্যামল বাংলার অন্যান্য রূপের জীবন্ত নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে এখানকার তাল গাছগুলি। এই পথে চলতে অন্যরকম মনে শান্তি চলে আসে, আপনার মন ভালো হয়ে যাবে। আজকের ভিডিওটি ঘুঘুডাঙ্গা নিয়ে সব কিছু তুলে ধরবো, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বা জায়গাও রয়েছে, এখানে বসে আপনারা খুবই সুন্দরভাবে বসে গল্প করতে পারবেন বা কিছু খেতে পারবেন বসে। সুন্দর একটি জায়গা।
কালের বিবর্তনে তালগাছ হারিয়ে গেল নওগাঁর নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা এখনও কালের সাক্ষী হয়ে শত শত তালগাছের সারি রাস্তার দুই ধারে সৌন্দর্যবোধন করে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম দৃষ্টিনন্দন তালগাছের সড়ক এই ঘুঘুডাঙ্গা এবং ইন্টারনেটের দুনিয়ায় নওগাঁয় দিয়েছে নতুন এক পরিচিতি। কিন্তু এই সড়কটি কিভাবে হলো, কে এতগুলো তালগাছ রোপণ করছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। মহাদেবপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম ঘুঘুডাঙ্গা। হাজিনগর গ্রাম থেকে ঘুঘুডাঙ্গা যাওয়ার পথে 600টি তালগাছ দাঁড়িয়ে আছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছুটে আসে ভ্রমণ পিয়াসী মানুষ এই সৌন্দর্য দেখার জন্য।
প্রতিদিন হাজারো বৃক্ষপ্রেমী ও ভ্রমণ প্রিয়াসী মানুষ ছুটে আসে এই তালগাছ দেখতে। সেই থেকে মহাদেবপুর উপজেলার একজন বৃক্ষপ্রেমী ভিক্ষুকের হাতে লাগানো এই তাল গাছগুলো, যার নাম গয়ের আলী। ২০ বছর একক প্রচেষ্টার ভিক্ষার টাকায় তালের আটি জমিয়ে মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত সারিবদ্ধ তালগাছ লাগিয়েছেন। গয়ের আলী চাচার হাত ধরে এই তালগাছগুলি বৃক্ষরোপণ করা হয়েছিল। তো এখন আমরা নিদর্শন বা পর্যটক কেন্দ্র হিসাবে আমরা এখন বিভিন্ন জেলা থেকে ছুটে আসি বৃক্ষ দেখার জন্য, বা ভ্রমণ পিয়াসী মানুষ ছুটে আসে গয়ের আলী চাচার হাতে লাগানো তাল গাছ দেখার জন্য। এরকম সুন্দর তাল গাছের সারিবদ্ধ দেখে আপনার মন ভালো হয়ে যাবে। আপনারাও চাইলে ছুটির দিনে প্রিয়জন বা বন্ধুবান্ধবকে সাথে নিয়ে ঘুরে আসতে পারবেন নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গা তালতলি থেকে। এরকম একসাথে ৬০০টি তাল গাছের অপরূপ সুন্দর দেখে আপনার মায়ায় পড়ে যাবেন। ভ্রমণ প্রিয়াসী মানুষ এখানে প্রতিদিন ভিড় জমিয়ে থাকে। নওগাঁ এবং রাজশাহী মহাসড়ক নওহাটা থেকে বেইলি ব্রিজ এলাকা রাস্তা সহ আশেপাশের রাস্তায় প্রায় ১২,০০০ তালগাছ রোপণ করেন এবং এক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তালগাছগুলি বড় করে তোলেন, যাহা বর্তমান ভ্রমণ কেন্দ্র ও ঐতিহাসিক স্থান হিসাবে পরিচিতি পায় ঘুঘুডাঙ্গা।
তো খুবই সুন্দর একটি জায়গা, আপনারা বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। খুবই সুন্দর মুক্ত আকাশের বাতাস খেতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, আপনারাও চাইলে সময় করে চলে যাবেন নওগাঁ জেলার নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা। শত শত তাল গাছের দৃশ্য দেখতে দেখতে আপনারা ক্লান্ত হয়ে গেলে এখানে কিন্তু বসার বেঞ্চ বা টোল হিসাবে রেখে আছে, আপনারা এখানে বসে বা ঠান্ডা কফি খেতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যদি আসেন অপরূপ সুন্দর মায়ায় পড়ে যাবেন। ভ্রমণ করলে আপনার মন ভালো থাকবে, সব কিছু মিলিয়ে আপনার অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। আল্লাহর যত নিদর্শন দেখবেন আপনার মন খুলে যাবে, আপনার মন ভালো হয়ে যাবে। সময় করে চলে যাবেন নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গা তালতলি রাস্তাটি দেখার জন্য। তো ভিউয়ার্স, এখানে বিকাল হলে মানুষের আনাগোনা আরও বেশি একটা বেড়ে যায়। এখন দুপুর টাইম আমরা চলে আসছি, আমরা কিন্তু অনেক দূর থেকে চলে আসছি, দুপুর হয়ে গেছে। আমরা বিকালে আসলে আমরা মানুষের ভিড়াভিড়িতে আরও ভালো কিছু আপনাদের দেখাতে পারতাম। তো ভিউয়ার্স, এখানে বিকালবেলা অনেক পর্যটক ঘোরাঘুরি করে বা এখানে অনেক ফুচকা, চটপটি আরও খেলনা আইটেমের দোকান বসে পড়ে। চারিদিকে সবুজ আর সবুজ ধান ক্ষেতের অপরূপ সুন্দর, প্লাস তাল গাছের দৃশ্য দেখে আপনার মন মস্তিষ্ক ভালো হয়ে যাবে। সময় করে ঘুরে আসবেন নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গা তালতলি রাস্তাটি অপরূপ সুন্দর, আপনার মন ভালো হয়ে যাবে। আমার কাছেও খুবই ভালো লাগছে।
তো ভিউয়ার্স, রাস্তার দুই পাশের তাল গাছের সারিবদ্ধ দেখে প্রাকৃতিক দৃশ্য আমার মন ভালো করে দিয়েছে। আপনারা যখন আসবেন খুবই সুন্দর সময় কাটাতে পারবেন, খুবই আনন্দ করতে পারবেন। এখানে আসলে প্রাকৃতিক প্রেমীরা খুবই আনন্দভাবে সময় কাটিয়ে যায়। আপনারা সময় করে চলে আসবেন নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।